আলু দেবো না, শুধু কদর তো, এই জন্য একটুখানি কষে কদর খালি পানি নেয়া।
দায়ে দাঁড় হয়েছে ইচ্ছা মতন। এখন এটা নামা নেওয়ার পরে এরই ভিতরে আবার ডিম দিবে।
হ্যাঁ,
এই রে খাওয়ার।
পেঁয়াজ মরিচ ভাজে ডিম দিয়ে শাক দিয়ে তেলান বানাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা subscribe করেন নাই, প্লিজ দয়া করে চ্যানেলটা subscribe করে দেবেন। আর যারা অলরেডি subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা সূর্যটা অনেক সুন্দর দেখা যায়, সবুজে ঘেরা মাঠ সকালবেলা কত সুন্দর দেখা যায়। বন্ধুরা ওই দেখেন একটু দূরে ধান কাটা শুরু হয়ে গেছে, জমিটা পেকে গেছে, ধানগুলা এই জন্য কাটতেছে। কাশফুল। বন্ধুরা দেখেন ঝোপায় ঝোপায় কাঁঠাল, কাঁঠালের অভাব নেই। এগুলাই হলো আল্লাহ রহমত।
শিয়াল এসে হেন্দা ফুসকে দিছিল বুঝছো, হাঁক লিয়ে আসতেছে বাড়াকে পাতিলে দিয়ে যায়।
শিয়ালের জানে আর ভয় নাই তো, শিয়াল চিন্তারে দেখিতে এখন কিছু লেওয়া যায় নাহি, কিছু খাওয়া যায় নাহি, বুঝছ? শিয়ালকে আর আগের মতো চিন্তা করে।
আমি পিস দিয়ে রাঁধতেছি আর খালি চা দেখতেছি, আবার এ মুড়াইছি লোকটি মানে মানুষই নাকি।
ও যে ওইদিকে পাখি ক্যাচ ক্যাচ করতেছে, শিয়ালটা ওইদিকেই গেছে। যে কি করে রেজাউলের মাও কইতেছে যে শিয়াল হিন্দে এসে দৌড় করতেছে।
হ্যাঁ বেনা ওখানে কুড়া মানে দইলে নেই উঠানে রয়েছিল।
আর বন্ধুরা, আমি যতক্ষণে বাইরে দেখাইতে আসলাম ততক্ষণে যে বাড়িতে বসে বসে লাউ শাক তুলে নিয়ে এসে,
কুমড়োর শাক এটা, চাল মিষ্টি কুমড়োর শাক এটা।
কুমড়ার শাক তুলে নিয়ে এসে দেখি বাঁচতেছে। আর ওই যে বসে বসে ভাত রাঁধতেছে চুলার পারে সকালবেলায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা কুমড়োর শাক ডিম দিয়ে ভাজবো আর কদর দিয়ে খলসা মাছ দিয়ে রানবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা কুটে বেছে লই, ধুয়ে মুয়ে লই, তারপরে আবার আসবো না। ভাত না করা হয়ে গেল, লুচানিতে নামান লাগবে খালি ভাত। আজকে কুমড়োর শাক ডিম দিয়ে ভাজবো।
হ্যাঁ, ডিম কয়টা আনছি না, ফুরন লাগবে লাই।
ডিম ফুরে লেগে লাগে, খায়া দিয়ে হেনে শাক দিয়ে ডিম ভাজে ভালো লাগে।
এটা তো ভালো লাগবেই, মাছও রানবে আবার ডিম দিয়ে শাক রানবে, এক তরকারি হলি হয়।
এক তরকারি ওই যে ফুরে যায় একটু, ফের আবার খাওয়া লাগে না। একটা শাক ভাজলি একটা তরকারি রানলি ভাজ, ওটা একটু ভাত রয়ে গেছে, আমি তুলে নেব। কদর কদর কুটিয়ে নেব।
কদর জ্বালাই তো এন কদর এত বড় বড় হয়েছে, জ্বালাবার কথা না।
হিসাবে বিছিয়ে যাওয়ার কথা, এত বড় বড় তা।
হ্যাঁ, কারণ খরা
বন্ধুরা দেখলেন তো এত বড় তা, তারপরেও কিন্তু মানে বিচি মাত্র কেবল হইতেছে,
খুব বেশি কিছু না, ওটা তো খাওয়াই যাবে, কিন্তু কদর আরো বড়। জমির কদর বেশিরভাগ ভালো হয়।
সেলার সময় কোনো অস অস হইতেছে,
শক্ত এটা সুসাটা শক্ত হয়েছে, কারণ খরা তো এমনি জন্মানো কঠিন।
কিন্তু ভিতরে বিচি টিচি কিছু হয় নাই।
আলু দেবো না, শুধু কদর তো, এই জন্য একটুখানি হয়ে যায় কষে কদর খালি পানি নেয়।
দায়ে দাঁড় হইছে ইচ্ছা মতন।
কদর কোটা শেষ, ধুয়ে মুয়ে নিয়ে আসবো না।
কদর শাক ধুয়ে নিয়ে এসে হাতে ভাতগুলা বেড়ে থুয়ে এসো,
হ্যাঁ,
কারণ ভাত এখনো এখানেই রয়েছে।
শক্ত হয়ে যাবে না, ভিতরে বাড়া কঠিন হয়। বন্ধুরা তরকারি মাছ ধুয়ে মুয়ে নিয়ে আসি, এখন যে কুমুর শাক তুলে দেবো, লবণ দিয়ে দেবো।
ফাতেমা ওঠে নাই?
না, এখনো ওঠে নাই। তুমি কইলে আর ডিম দে বলে বাঁচবে।
হ্যাঁ, ওই যে ডিম। না আবার কব এই জন্য তো কই নাই। শাক তুলে কত বেশি দেওয়া যায়, কিন্তু অত বেশি দিলে হয় না। ও কদর একটুখানি হয়।
সেদ্ধ হয় নাই।
হয়েছে, এখন ঢেলে নেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর নামালে।
অত পানি শাকের ভিতরে।
ওঠে ও কত দিয়া পাইলে ভরা ওটু কইছে পানি তো নিগড়ে।
এখন এটা নামা নেওয়ার পরে এরই ভিতরে আবার ডিম দিবে।
হ্যাঁ,
এই রে খাওয়ার।
পেঁয়াজ মরিচ ভেজে ডিম দিয়ে শাক দিয়ে তেল আনতে ভালো হবে। তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো।
একটুখানি লবণ দিয়ে দেবো যাতে ডিমটা লবণ হয়। এখন ডিমটা দিয়ে দেবো।
এটা ডিম পোস্ত না, ডিম ভাজেই না, কিছুই না, ভাঙ্গে ছিঁড়ে হালাই না।
ভাঙ্গেই চালাবো তো শাকের হাতে মিশিয়ে যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখেন কুমড়ের শাকের ভিতরে ডিম জল জল করতেছে,
সবুজের মধ্যে সাদা না
সবুজের ভিতরে লাল
লাল দেখা যায় ডিম,
না হলুদ।
হলুদ তো দেই নেই, ওই কুসুমটা লেগে হয়েছে কালার। শাক ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নেবো, তুলে বেড়ে নেবো। কদর রান্নার জন্য, কদর আর খলসে মাছ রান্নার জন্য কারামরিচ তেল দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। আমার তেতে গেছে যা। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সসের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলে আমি পানি দিয়ে দেবো।
এর লেগেই কই মশলাগুলো আগে দিও, আদা রসুনটা পরে দিও। মরিচের গুঁড়ো দিছাও,
মসুর দেবো কদরের তরকারি।
অল্প একটু নি দাও।
কদর তরকারি একটু ঝাল হইলে ভালো লাগে না, ঠ্যাংটা এমনি দিনি কষলে আকাশ হইলে মিঠে মরিচের গুঁড়ো। খলসা মাছটা এর মধ্যে দিয়েই কষাইলো। খলসা মাছটা কষে গেছে, আমি ঢাকনা ভালো তুলে নেবো, দিয়ে ওই মশলার মধ্যে কদরটা কষাইলে। কুটি কুটি মাছ তো কদরটা দিয়ে মশলার মধ্যে কষাইলে। তরকারিটি কষে এসে অনেক খলসা মাছ দিয়ে দেবো।
8:30 বাজে, ফাতেমা কেবল ঘুম থেকে উঠল।
স্কুল থেকে সকালে উঠলো না,
স্কুল বন্ধ তো, এর লেগে আর কি চাহিদা নাই।
কালকে থেকে সকাল ভোরে ওঠা লাগবে, ভোরে।
8টার আগে স্কুলে।
কাল শনিবার নাকি।
আজকে একটু পর পরই সূর্য উঠতেছে আর একটু পর পরই ডুবতেছে, মানে মেঘে ঢেকে যেতেছে, আবার বাইরে হতেছে, আবার মেঘে।
নামতেছে। আজকে বৃষ্টি নামলে যে কি খুশি হব।
বাতাস আছে, বৃষ্টি নামার সম্ভাবনা নাই, আকাশে ওই রকমই মেঘ নাই, কিন্তু জোয়ার হালকা হালকা যাইতেছে।
হয়তো কোনো মুড়ো হইতে হে।
বর্ষা আসবে,
বর্ষা ধান কাটার পরে এত তাড়াতাড়ি না তো।
ধান কাটে জ্যৈষ্ঠ মাসে।
এই তো ধান কাটা শুরু হয়ে গেছে, কালকে কাটলো না, আজকেও কাটছে, ওই বিলের ভিতরে কাটছে, আবার আজকেও
কোন কাজ?
ও জমরো কাটছে, ও যে ব্যানার উঠেতে ট্রাকে উঠেতে
ওগুলো কালকে কাটছে, আবার আজকেও কাটবে, কাটতেছে।
বিকেলে কাটে আর সকালে ওই যে তোলে।
হ্যাঁ বাবুটিয়া, কালকে না মালিপাড়া বিয়ে হয়েছে তো হয়তো জামাইয়ের গাড়ি যাওয়ার লাগে যায়, গাড়ি নাই নিয়ে সব ঠেলে ঠেলে নিয়ে গেল, গাড়ি যায় না।
মানে যে ভাঙ্গা এর লেগেই তো।
এটা কালি পরে
ছোট্ট মুড়ো ময়লা হয় না।
কত কালি কি হামে পরে এক ডুমার লেগে অত না, ও যে বলক পরে পরে ওঠে না ছিটে ছিটে ওইগুলা।
বড় হবনি তা কই না, যে রোদ রোদ।
তরকারি ডয়া গেছে, নামানো।
বন্ধুরা ফাইনালি আমাদের কদর আর খলসা মাছের তরকারি রান্না করা কমপ্লিট। তো সকাল সকালে আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। আশা করি আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি subscribe করে আমাদের সাথেই থাকবেন।
আমি খুশি হয়ে এই মাছটা আব্বুর পাতে দিয়ে দিলাম।
খাবি খালি পাঙ্গাস, মন চাইলে সিলভার একটা দুটো খাবি, কিছু না। তুমি একটু খাইয়াই দেখো, স্বাদ হয়ে যাবো।
কদর খাইতে সব কিবা লাগছে, ভালো লাগছে।
100টা দেখি না কদর, ভালো লাগাই লাগবে। 100 টাকার কদর করলে একবেলা শেষ।
কুমুর শাক বাড়িতে
আর কুমোরে শাক হলো গাছের, সকালবেলা তুলছে, আবার একটো ডিম দিছে। তো বন্ধুরা, আমরা আজকে রান্না করার সাথে সাথে সকালবেলায় খাওয়া হালাইলাম, কারণ হলো গিয়া যে খিদে লাগছে প্রচুর। আর এইটাই এই তরকারি এবং এই ভাত ছাড়া গতকালের আর বাকি কোনো ভাত নাই, তাই না? এই জন্য আর কি সকালবেলা খাওয়ার জন্য এইটাই।
না
তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গতকাল রাতে আমি গিলছি।
দুবে করে, এই জন্য কইতেছি আমি
ওহো, ভাত ফুরো গেছে এর লেগেই, মানে ডিম দেয়া কালকার তরকারিটা খুব সুস্বাদু হয়েছিল। তো আই বাটনে খুঁজে পাবেন আপনারা গতকালের ভিডিওটা। তো ওই ভিডিওতে একবার খাইছে ভাত, মানে ওই তরকারি দিয়ে, ডিমের তরকারি দিয়ে একবার ভাত খাইছে, পরে একটু পরে কি খিদে লাগছে, পরে ভাত নিছে, ডিম নিছে, তরকারি নিছে, নিয়ে খাইতে পারে না, গড়িয়া গড়িয়া খাইছে। তখন মনে হয় 9:30 10টা বাজে রাত। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। আমাদের চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাদের জন্য শুভকামনা রইল এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ফাতেমা কি ডিম বেছে বেছে তুলে দিতেছে, শাক শাক বেছে তুলে দিতেছে আর ডিমগুলো রেখে দিতেছে।
না না, হ্যাঁ এটা।